করা এত। দাদার বাড়ি কোথায় দাদা? মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ। তো দেখো গাইস, সদূর সেই লাগছে আজকে, সেই সেই লাগছে।
আমার বাড়ি ঝাড়খণ্ডে দাদা, পাকুড়।
তো প্রভু জগন্নাথ মন্দির। তো ফ্রেন্ড আজ যাচ্ছি দীঘা, দীঘার জগন্নাথ মন্দির দেখতে। তো ফ্রেন্ড দেখো এই যে বা এবার বাসে উঠবো ফ্রেন্ড। তো ফ্রেন্ড ফাইনালি বাসে উঠে পড়লাম। তো সঙ্গে থাকো গাইজ এবং দেখতে থাকো। আজকে দীঘায় যাচ্ছি জগন্নাথ মন্দির দেখতে, তো তোমাদেরকে সবকিছুই দেখাবো। তো গাইজ সঙ্গে থাকো। Hi friend, welcome to our channel India Blogger Sanjoy. তো ফ্রেন্ড ফাইনালি আমি এখন জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ মন্দিরের গেটের সামনে দাঁড়িয়ে আছি। ফ্রেন্ড নিজেকে তো খুব ভালো লাগছে। তো বারবার চলে আসি প্রভু জগন্নাথের টানে। হ্যাঁ, তো ফ্রেন্ড বহুদিন আগে তোমাদেরকে জগন্নাথের ব্লগ দেখিয়েছি। তো ফ্রেন্ড আবারও জগন্নাথের ব্লগ দেখাচ্ছি। তো ফ্রেন্ড এখনকার জগন্নাথ মন্দির আরও যেন সেজে উঠেছে নতুন করে, নতুন রূপে। তো ফ্রেন্ড তোমাদেরকে রূপটা দেখাবো। তো গাইস সঙ্গে থাকো এবং দেখতে থাকো। হ্যাঁ, যে কত সুন্দর লাগছে জগন্নাথ মন্দিরটা, ভিউটা একদম অপূর্ব, এক্সাইটেড জগন্নাথ মন্দির। তো সঙ্গে থাকো। হ্যাঁ, এই যে গেটের সম্প্রসারণের কাজ চলছে গাইজ, তো তোমাদেরকে সব কিছুই দেখাবো। হ্যাঁ, তো একদম গাইজ জুড়ে থাকবে প্রভু জগন্নাথের নামে। জয় জগন্নাথ। তো গাইজ চলো আগে তোমাদেরকে মন্দিরের আউটসাইড থেকে দেখিয়ে নিই। এই হচ্ছে মন্দিরের আউটসাইড প্রাঙ্গণ। আমি এরকমভাবে তোমাদেরকে পুরো চারি চতুর্দিকটাই দেখাবো। তো গাইজ দেখতে থাকো। তো গাইজ খুব সুন্দরভাবে কাজগুলো চলছে নিখুঁতভাবে। তা আমি তোমাদেরকে চারি চতুর্দিকে এরকমভাবে আগে দেখিয়ে নিই। দেখো মন্দিরের এন্ট্রেন্সের নকশাগুলো খুব সুন্দরভাবে সুসজ্জিত করা, প্রত্যেকটা কাজ আর সেইভাবে কাজ চলছে, একদম নিখুঁতভাবে কাজ চলছে। এক একটা কারুকার্যগুলোই কত অসাধারণ। একটু কাছে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই। তো গাইস কাজগুলো দেখো কত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে।
এদিকে হ্যাঁ, এদিকে গেট নির্মাণের কাজ চলছে, দাদা হাত দেখালো একদম। এই যে একদম একদম খুব ভালো আছি, একদম একদম ঠিক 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 ঠিক। তো গাইস কাজগুলো দেখতেই পাচ্ছ, ঢোকা এটা হচ্ছে বাইরে থেকে তোমাদেরকে আউট পোর্শনটা আগে দেখিয়ে নিচ্ছি। তো গাইজ এরকমভাবেই সমস্ত এরিয়াটাই পাঁচিল দিয়ে কভারেজ করা আছে। তো আগে তোমাদেরকে পুরো সাইডটাই আমি তোমাদেরকে দেখিয়ে নিই, হ্যাঁ মন্দিরের ভিউটা। তো আরেকটু অপোজিট সাইডে যাই, এই রাস্তা ধরে আরেকটুখানি এগিয়ে যাচ্ছি, হ্যাঁ, যাতে মন্দিরের সব কিছু তোমাদেরকে দেখাতে পারি। আগে ফাইনালি গাইজ আউটসাইডটা আমি তোমাদেরকে দেখিয়ে নেবো, ওকে? তো সঙ্গে থাকো গাইজ। এবং তো বন্ধুরা এরকমভাবেই চারিদিকটাই তো দেখালাম তোমাদেরকে যে রেলিং দিয়ে কভারেজ করা আছে, আর কাজ কিন্তু সেরকমভাবেই চলছে খুব দ্রুত গতিতেই। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ কাজ খুব দ্রুত গতিতে চলছে আর খুব ভালোও লাগছে। তো ফাইনালি এইভাবেই আমি পুরো এরিয়াটা তোমাদেরকে আগে ঘুরে দেখাবো। কয়েক বিঘা বিঘা জমির উপরে এই মন্দিরটি সিচুয়েটেড। এবার একটু অন্য রাস্তা দিয়ে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। তো এখান থেকে মন্দিরের ভিউটা অনেকটাই পরিষ্কার আসছে, অনেকটা সুন্দর লাগছে। তো আমি তোমাদেরকে বললাম না যে আগে পুরো টোটাল আউটসাইডটা আমি তোমাদেরকে দেখিয়ে নেবো, তারপরে ইনসাইডে ঢুকবো। তো এই করতে করতে আউটসাইডটা পুরোটাই দেখাবো। তো গাইজ আবার একটু অন্য পথ দিয়ে, তো গাইজ এবার এই দুর্গম রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। আর এভাবেই এই দিকটাও এরকমভাবেই কভারেজ করা আছে। তো চলো আরেকটু কাছে এগিয়ে যাই। তো ফ্রেন্ড রাস্তাটা যথেষ্ট দুর্গম, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। আর এগুলো সব চারিদিকে লজ্জাবতী গাছে ভরা।
তো অনেকটাই কাছে চলে আসলাম। এবার দেখো, ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে যে মন্দিরের চূড়ায় চূড়ায় মাথায় মাথায় উপরে উপরে মানুষ কাজ করছে, আর মানুষগুলোকে একদমই ক্ষুদ্র দেখাচ্ছে, যেহেতু অনেক উঁচু, একদম লার্জেস্ট টেম্পল যেটাকে বলা হয়। আসো আসো আসো, দাদাদের সাথে একটু পরিচয় করাই।
ভালো লাগছে তো?
আসো, দাদার বাড়ি কোথায় দাদা? মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ। তো দেখো গাইস, সদূর সেই লাগছে কাজ করতে, সেই সেই লাগছে।
আমার বাড়ি ঝাড়খণ্ডে দাদা, পাকুড়।
তো প্রভু জগন্নাথ মন্দিরের তৈরি করছে।
এই আমি পাকুড়ে জায়গা লোক।
দাদার বাড়ি, দাদার নাম একটু বলা যাবে দাদা? ওয়াসিম আকরাম। ওয়াসিম আকরাম, হ্যাঁ, বড় পেস বোলার। তো দেখো মহামাডান ভাই হিন্দুদের মন্দির তৈরি করছে, এর থেকে গর্ব আর কি হতে পারে? তাহলে আমরা একই বাত এক কথাই বলতে পারি, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। ঠিক, আমরা হিন্দু আর মুসলিম বলে কোনো ভেদাভেদ নেই। তো দাদার বাড়ি কোথায় দাদা? মুর্শিদাবাদ। দাদার নাম? রাহুল। রাহুল না, এমনি অরিজিনাল নাম রাহুল শেখ।
রাহুল শেখ।
তো রাহুল শেখ আরেক মহামাডান ভাই, তো আমরা বুঝতেই পারছি।
আমার নামটা জামাল উদ্দিন শেখ।
তো তোমার নাম?
আমার নাম পাকুড়ে কোনোদিন যাও তো দেখা হবে।
তো দেখো সবই মহামাডান ভাই মিলে একত্রিত হয়ে আমাদের প্রভু জগন্নাথের মন্দির তৈরি করছে। তো আমরা সকলে মিলে যদি একসাথে জয় জগন্নাথ করি, তাহলে কি অসুবিধা হবে? কোনো অসুবিধা আছে তোমাদের? কি কোনো অসুবিধা আছে? তো আমরা সকলে মিলে একসাথে জয় জগন্নাথ বলতে পারি তো? বলো জয় জগন্নাথ। তাহলে দেখতেই পাচ্ছ আমরা আমাদের মধ্যে কোনো ভেদভাব নেই। তো ফাইনাল তো ফ্রেন্ড ফাইনালি তো দাদাদের সাথে কথা বললাম, হ্যাঁ, তাদের সম্বন্ধে জানলাম। তো গাইজ এবার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এগিয়ে যাচ্ছি। আমি তোমাদের আজকে ফাইনালি কথাই দিয়েছি যে আউটসাইড দিয়ে টোটাল জগন্নাথ মন্দিরের ভিউটা তোমাদের আজকে দেখাবো, হ্যাঁ, তারপরে আমি এন্ট্রান্স করব, ঠিক। তো গাইজ সঙ্গে থাকো এবং দেখাই যে কত বড় এরিয়া নিয়ে জগন্নাথ মন্দিরটা তৈরি হচ্ছে। ওকে, তো সঙ্গে থাকো গাইজ এবং দেখতে থাকো। তো ফ্রেন্ড এবার একটু ইমাজিন করো যে কতটা সুবিশাল এলাকা। তো গাইজ লুকটা যেন অপরূপ সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। তো এবার এখান থেকে না একটু একটু করে সামনের দিকে এগিয়ে গেলে তোমাদেরকে আরেকটু ভালো ভিউটা দেখাতে পারবো, মানে আউটসাইডটা টোটাল আগে কভারেজ করব। তো ফ্রেন্ড একটু একটু করে এগিয়ে যাই, হ্যাঁ।
তো ফ্রেন্ড, একটু একটু করে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি, আর খুব ভালো লাগছে আজকে, তো এতটা এক্সাইটেড লাগছে। আর আজকে জগন্নাথ মন্দির যত দিন যাচ্ছে তত যেন অপরূপ সাজে সেজে উঠেছে মন্দিরটা। খুব সুন্দর, দক্ষ কারিগর, খুব পরিশ্রমী কারিগর, হ্যাঁ, দ্বারা বেশিরভাগ মেজরিটি পার্সেন্ট কারিগর মুর্শিদাবাদের কারিগর, যেটা জানতে পারলাম আমি কথা বলে ওনাদের সাথে। তো হাতের কাজও খুব সুন্দর। আমি একটুখানি আরেকটু সামনে এগিয়ে আসলাম ফ্রেন্ড। তো এবার তোমাদেরকে সামনে থেকে ভিউটা দেখাবো। তো দেখ, তো এই হচ্ছে চারিদিকে বালি ফেলা আছে। এবার আস্তে আস্তে করে যতটা বেশি সম্ভব হয় সামনে এগিয়ে যাই, হ্যাঁ, তো সামনে এগিয়ে গিয়ে তোমাদেরকে ভিউটা দেখাবো। তো ফ্রেন্ড, প্রথমে এই যে গেটটা দেখতে পাচ্ছ, আমি ওই গেটের থেকে ভিউ নিয়েছিলাম, হ্যাঁ, ওটা ছিল এন্ট্রেন্স। এবার আমি অপোজিট সাইডে চলে এসেছি। তো দেখো, এটা হচ্ছে টোটাল এরিয়াটা। তাহলে তোমরা ফিল করো যে কত বিশাল এরিয়া নিয়ে জগন্নাথ মন্দিরটা অবস্থিত হচ্ছে। তো আরেকটু গুটি গুটি পায়ে এগিয়ে আসছি, হ্যাঁ। এবার এই এলাকাটা পুরোটাই বালি দিয়ে কভারেজ করা আছে, খুব ভালোও লাগছে। তো অনেকটা কাছে চলে এসেছি, এবার একদম কাছ থেকে তোমাদেরকে দেখাতে পারবো। আর একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে এই ভিউটা, তোমরা পাবে একদম নিট অ্যান্ড ক্লিন। তো দেখো, এরকমভাবে সব দিকটাই কভারেজ করা বড় রেলিং দিয়ে, আর ভেতরে সেইভাবে কাজ চলছে, প্রচুর জোর কদমে কাজ চলছে। এদিকে একটা ডেকোরেশনের কাজ করা হচ্ছে, এদিকেও কাজ চলছে। একদম মন্দিরের উপরে উপরে মানুষজন কাজ করছে, একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর দেখাচ্ছে। আর ভিউটাও সেই সুন্দর, সেই বিউটি লাগছে। তো গাইজ, ফাইনালি আমাকে বলবে যে আমার আজকের জগন্নাথ মন্দিরের ব্লগটা তোমাদের কেমন লাগলো। এবার আরেকটু বালি অতিক্রম করে আরেকটু এগিয়ে যাচ্ছি, হ্যাঁ, জায়গাটা যাওয়াটায় অনেকটা কষ্ট, তবু তোমাদের কাছে ফাইনালি আমি কথা দিয়েছি যে আমি আউটসাইড দিয়ে টোটাল জগন্নাথ মন্দিরের ভিউ তোমাদেরকে দেখাবো। তো কথা যখন দিয়েই ফেলেছি তো কথা তো রাখতেই হবে গাইজ। এবার দেখো এই পথটা উঠতে হবে, তো গাইজ বুঝতেই পারছো কতটা দুর্গম। তো চলো আর বেশি কথা না বলে আগে তোমাদেরকে মন্দিরের ভিউটা দেখাই, ওকে? তো সঙ্গে থাকো। তো গাইজ দেখো কোথা থেকে আমি কোথায় চলে এসেছি, আজকে তো খুব ভালো লাগছে। তো গাইজ ফাইনালি এখানটা একটুখানি খোলা, আর এই খোলা থেকে আমি তোমাদেরকে পুরো এন্ট্রান্সটা দেখিয়ে দিতে পারবো। তো গাইজ একদম মিস করো না, পুরো ভিউটা দেখতে থাকো, খুব সুন্দর লাগবে। অসাধারণ একটা পরিবেশ, যেটা কিনা ভাষায় প্রকাশ করা খুব মুশকিল। তো সঙ্গে থাকো গাইজ এবং দেখতে থাকো। আমি তোমাদেরকে বলেছিলাম না যে ভেতরের ভিউটা দেখাবো, তো গাইজ এই হচ্ছে ভেতরের ভিউ, খুব ভালো লাগছে, অসাধারণ লাগছে। আর চারি চতুর্দিকে এরকম কাজ করছে, কাজ চলছে, খুব সুন্দর করে মন্দিরটা সেজে উঠছে। তো বন্ধুরা দীঘার জগন্নাথ মন্দির দেখাবো আর তার সাথে রথ দেখাবো না, এটা তো কখনোই সম্ভব না, না? তো আমার বন্ধুদেরকে আমি আজকে সুন্দরভাবে রথের ভিউটা তুলে দেব। তো ফ্রেন্ড সঙ্গে থাকো এবং দীঘার জগন্নাথ মন্দিরের জয় জগন্নাথ রথ তোমরা অবশ্যই দেখবে, এটা আমি আশা করি। তো একটু অপেক্ষা করো গাইজ, আমি তোমাদেরকে এক্ষুনি রথটা দেখিয়ে দিচ্ছি, তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো ফ্রেন্ড তোমাদেরকে রথ দেখতে গেলে এই রাস্তা ধরে তোমাদেরকে সামনের দিকে একটু এগিয়ে আসতে হবে, তাহলেই তোমরা রথটা দেখতে পারবে। কেন যেহেতু মন্দির এখনও উদ্বোধন হয়নি আর চালু হয়নি, তার জন্য রথটা এখানেই রাখা হয়েছে। তো একটু ওয়েট করো গাইজ, আমি তোমাদেরকে এক্ষুনি রথ দেখিয়ে দিচ্ছি। তো ফাইনালি গাইজ রথের কাছে চলেই আসলাম, তো দেখতে থাকো রথ। তো গাইজ এই হচ্ছে রথ। এবার একটু সামনের দিকে এগিয়ে গিয়ে সুন্দর করে তোমাদেরকে দেখাবো। পুরো কভারেজ করা আছে রথটা, যাতে ঝড় জল হ্যাঁ নষ্ট না হয়ে যায়। তো সঙ্গে থাকো বন্ধুরা এবং দেখতে থাকো। খুব সুন্দর ভিউ, খুব সুন্দর লাগছে রথটা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রথের চাকাগুলো দেখো ফ্রেন্ড, কত সুন্দর করে সুসজ্জিত করে রাখা হয়েছে প্রত্যেকটা রথের চাকা। তো ফ্রেন্ড আমি সমগ্র আউটসাইড থেকে তোমাদেরকে ভিডিওটা দেখিয়ে দিলাম জগন্নাথ মন্দির। তো প্রত্যেকের সাথে ভিডিওটা শেয়ার করো। অনেক এজেড পারসন আছে যারা সব সময় বেরোতে পারেন না বা চলতে পারেন না, আবার অনেক মানুষ আছেন যাদের সময়ের অভাবে অনেক জায়গায় ঘুরতে পারেন না, তাহলে তাদের কাছে যেন খুব তাড়াতাড়ি পৌঁছে যায় সেই ব্যবস্থাটা করতে হবে তোমাদেরকেই। হ্যাঁ তো গাইজ তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো।
এই দুর্গম
পথ দিয়ে একদমই কাছে চলে এসেছি। হ্যাঁ, তো চলো কাছ থেকে তোমাদেরকে ফুল মন্দিরের ভিউটা দেখাই। তো এটা কিন্তু টোটালি আউটসাইড অফ টেম্পল, আমি কিন্তু এখন ইনসাইডে প্রবেশ করিনি। আমি তোমাদেরকে আগে আউটসাইডটা দেখিয়ে নিচ্ছি, তারপরে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কত বড় এলাকা নিয়ে মন্দিরটি তৈরি হচ্ছে। তো ফাইনালি গাইজ এবার অপোজিট সাইডে যাব, তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো ফ্রেন্ড, আমার দীঘার জগন্নাথ মন্দির ব্লগ তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ফ্রেন্ড অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে ফ্রেন্ড। শেয়ারটা খুব দরকার ফ্রেন্ড। আর সাবস্ক্রাইব, চ্যানেলে নতুন হলে ফ্রেন্ড অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো ফ্রেন্ড, আমি হচ্ছে এইটুকু ইউটিউবার, একদম ছোট্ট ইউটিউবার, নগণ্য ইউটিউবার, ক্ষুদ্র ইউটিউবার। তোমরা সাপোর্ট করো, তার জন্য তো আমি Indian Blogger Sanjoy, তাই না? তা তোমরা আমাকে যেরকমভাবে প্রিভিয়াস ভিডিওগুলোতে সাপোর্ট করেছিলে ঠিক সেভাবেই সাপোর্ট করো। Please help me, please support me, okay? তো গাইজ ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লাগে অতি অবশ্যই শেয়ার করবে। অনেক বয়স্ক মানুষ আছে যারা আসতে পারে না, সবসময় চলতে পারে না, তাদের কাছে খুব তাড়াতাড়ি করে ভগবানের ভিডিওটা পৌঁছে যাক, আমি এটাই কামনা করি Indian Blogger Sanjoy হিসাবে। তো guys tata, bye bye guys, okay guys, please support me, হ্যাঁ, আর শেয়ার করবেই গাইজ অবশ্যই, ওকে? তো bye bye guys, have a nice day.